আজকে আমরা আলোচনা করব বরিস পাস্তেরনাকের ডক্টর ঝিভাগো উপন্যাসটি। ভাবুন, চারিদিকে তুষারের ঝড়, বিপ্লবের গর্জন, আর সেই ঝড়ের মধ্যে দাঁড়িয়ে একজন মানুষ, ডাক্তার, কবি, স্বামী, প্রেমিক। নাম তার ইউরি ঝিভাগো। ইতিহাস বলছে এক কথা, কিন্তু তার হৃদয় বলছে আরেক কথা। প্রেম, বিপ্লব, স্বাধীনতা, রাষ্ট্র আর ব্যক্তিগত শিল্পসত্তা, এই সব কিছুর সংঘর্ষ থেকে জন্ম নিয়েছে বরিস পাস্তেরনাকের ডক্টর ঝিভাগো। এক উপন্যাস, এক বিতর্ক, এক নোবেল পুরস্কার, এক রাষ্ট্রের ভেতরের ভয়। আজকের ভিডিওতে আমরা দেখব কাহিনীর সারমর্ম, চরিত্রগুলোর বিশ্লেষণ, বিপ্লব বনাম মানুষের হৃদয়ের যুদ্ধ আর এর শিল্পরূপ ও বিশ্ব সাহিত্যে এটির অবস্থান। ডক্টর ঝিভাগো, প্রেম, বিপ্লব ও মানুষের একাকিত্ব। প্রথমে আসুন সংক্ষেপে জেনে নেই এই উপন্যাস আর স্রষ্টা বরিস পাস্তেরনাক কে ছিলেন। বরিস পাস্তেরনাক রুশ কবি, অনুবাদক, ঔপন্যাসিক। সোভিয়েত রাশিয়ার ভেতরে থেকেও তিনি রাষ্ট্র নির্ধারিত সাহিত্যের বাইরে গিয়ে ব্যক্তি মানুষের অনুভূতি আর অস্তিত্বের সংকট নিয়ে লিখেছেন। ডক্টর ঝিভাগো লেখা শেষ হয় মূলত 1955 সাল নাগাদ, কিন্তু সোভিয়েত সেন্সরশিপ উপন্যাসটিকে একেবারেই পছন্দ করেনি। কারণ খুব পরিষ্কার, এখানে অক্টোবর বিপ্লবকে গৌরবগাথা হিসেবে নয়, মানুষের ব্যক্তিগত জীবনের ক্ষয় হিসেবে দেখানো হয়েছে। বিপ্লবী আদর্শের সাথে লেখক ও নায়ক দুজনেরই এক ধরনের মোহভঙ্গ ঘটে। রাষ্ট্রের চেয়ে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা, প্রেমকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে উপন্যাসের কাহিনীতে। সোভিয়েত ইউনিয়নে উপন্যাসটি প্রকাশই হতে দেয়নি। পাণ্ডুলিপি গোপনে পাচার হয়ে প্রথমে ইতালিতে প্রকাশিত হয়, তারপরে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়। 1958 সালে পাস্তেরনাক সাহিত্যে নোবেল পুরস্কার পান, কিন্তু রাষ্ট্রীয় চাপে তাকে পুরস্কার গ্রহণে অস্বীকৃতি জানাতে হয়। একজন লেখকের ব্যক্তিগত ট্র্যাজেডি আর উপন্যাসের নায়ক ইউরি ঝিভাগোর ট্র্যাজেডি যেন একে অন্যের আয়না। কাহিনীর প্রেক্ষাপট রাশিয়ার অস্থির সময়। উপন্যাসের কাহিনী বিস্তৃত একটি বিরাট সময় জুড়ে। 1905 সালের প্রথম রুশ বিপ্লব থেকে প্রথম বিশ্বযুদ্ধ, 1917 সালের অক্টোবর বিপ্লব, রাশিয়ান গৃহযুদ্ধ এবং শেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত বিস্তৃত। এই পুরো সময়টা রাশিয়ার ইতিহাসে এক অবিশ্বাস্য অস্থির যুগ। পুরনো রাজতন্ত্র ভেঙে পড়েছে, বিপ্লবীরা নতুন সমাজ বানাতে চায়, আর সাধারণ মানুষের জীবন প্রতিনিয়ত ভেঙে ভেঙে গড়ে তোলার প্রচেষ্টা লক্ষণীয়।
এই রাজনৈতিক ঝড়ের ভিতর দাঁড়িয়ে আমরা দেখি একজন মানুষকে, ইউরি আন্দ্রেভিচ ঝিভাগো। তিনি চিকিৎসক, আবার কবি। বাইরে ইতিহাস, রাজনীতি, ভেতরে অনুভূতি, প্রেম, অস্তিত্ব। এই দুই জগতের মাঝখানে দাঁড়িয়ে তার জীবন যেন এক বিশাল দোলাচল। প্রধান চরিত্রগুলোর সম্পর্কে আমরা একটু আলোকপাত করি। উপন্যাসটি যতটা রাজনৈতিক, তার চেয়েও বেশি এটি মানুষ ও সম্পর্কের গল্প। কিছু গুরুত্বপূর্ণ চরিত্রকে আমরা তুলে ধরি। ইউরি ঝিভাগো অনাথ হয়ে বড় হওয়া এক সংবেদনশীল পুরুষ, পরে ডাক্তার ও কবি। বৈজ্ঞানিক রেশনালিটি আর কবিসত্তার মিশ্রণে গড়া তার ব্যক্তিত্ব। ব্যক্তিগত প্রেম ও শিল্পসত্তা বনাম বিপ্লবী আদর্শের সংঘাতে তিনি বারবার ভেঙে পড়েন, আবার উঠে দাঁড়ান। লারা লরিসা অ্যান্টিপোভা সুন্দর, বুদ্ধিমতী, কিন্তু শৈশবে এক ক্ষমতাশালী আইনজীবী কোমারোভস্কির দ্বারা শোষিত। পরে পাশা আন্টিপোভাকে বিয়ে করেন এবং কিন্তু অতীতের শোষণ তাকে সবসময় তাড়া করে। ঝিভাগোর জীবনে লারা হলেন প্রেম, স্বাধীনতা, উষ্ণতা ও অনুশোচনার মিলিত প্রতীক। টোনিয়া গ্রোমেকো ইউরির শৈশবের বন্ধু, ডক্টর ঝিভাগোর শৈশবের বন্ধু, পরে তার স্ত্রী। স্থিতিশীলতা, ঘর, নিরাপত্তা ও ভদ্র মধ্যবিত্ত জীবনের প্রতীক এই চরিত্রটি। ইউরি তাকে ভালোবাসে এক ধরনের গভীর স্নেহ আর কৃতজ্ঞতায়, কিন্তু অন্তর্গত আবেগ তাকে টেনে নেয় লারার দিকে। পাশা অ্যান্টিপভ স্টেলেনিভক লারার স্বামী, আদর্শবাদী, সৎ, সংবেদনশীল এক তরুণ। পরে বিপ্লবে যোগ দিয়ে হয়ে ওঠেন নিষ্ঠুর Bolshevik commander Strelnikov, the executioner. প্রেমিক থেকে বিপ্লবী জল্লাদে তার রূপান্তর উপন্যাসের বড় ট্র্যাজেডি। কোমারোভস্কি প্রভাবশালী আইনজীবী, সুযোগ সন্ধানী, নৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত। লারাকে তরুণ বয়সে শারীরিক ও মানসিকভাবে শোষণ করেন, কিন্তু একই সাথে তিনি রাজনৈতিক ক্ষমতা দিয়ে মানুষের জীবন বাঁচাতেও পারেন। এক বিভ্রান্তিকর দ্বৈত চরিত্র। এই চরিত্রগুলো একে অন্যের জীবনে বারবার ফিরে আসে, কখনো প্রেমিক হিসেবে, কখনো শত্রু হিসেবে, কখনো ইতিহাসের নির্মম কৌতুক হিসেবে। কাহিনীর সারসংক্ষেপটা এরকম। শৈশব ও প্রথম বিস্ফোরণের সূচনা দিয়ে উপন্যাস শুরু হয় ইউরি মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া দিয়ে, মানে ঝিভাগোর মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া দিয়ে। একেবারে শুরুতে নিরাপত্তার ভাঙন ও একাকিত্বের প্রকাশ ঘটে যায়। ইউরিকে আশ্রয় দেন তার মামা নিকোলাই ভেদেনিয়াপিন, দার্শনিক ও উদার চিন্তার মানুষ ছিলেন তার মামা। অন্যদিকে লারা বড় হচ্ছেন এক অস্থির পরিবেশে। তার মা কোমারোভস্কির সঙ্গে জড়িয়ে পড়েছেন, আর কোমারোভস্কি গোপনে লারাকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছেন। একদিকে ইউরি, যার ভেতরে ধীরে ধীরে জন্ম নিচ্ছে একজন কবি, অন্যদিকে লারা একজন মেয়ে, একটি নারী, যার উপর সমাজ ও পুরুষ শক্তির চাপ ক্রমে অসহনীয় হয়ে উঠছে। এই দুই মানুষ প্রথমবার পরস্পরকে দেখে এক দুর্ঘটনার রাতে। লারার মায়ের বিষ খাওয়ার ঘটনা, কোমারোভস্কির উপস্থিতি আর ছোট্ট ইউরির বিস্মিত চোখ, এই দৃশ্য রয়েছে উপন্যাসে। বড় হওয়া, ভালোবাসা ও প্রথম বিপ্লব। ডক্টর ঝিভাগো ইউরি মস্কোতে গ্রোমকো পরিবারে বড় হয়। টোনিয়ার সঙ্গে বন্ধুত্ব থেকে প্রেম, তারপর বিয়ে। 1905 সালের বিপ্লব, শ্রমিকদের ধর্মঘট, মিছিল, গুলিবর্ষণ, সামাজিক অস্থিরতা বাড়তে থাকে। লারা নিজের শোষক কোমারোভস্কির বিরুদ্ধে দাঁড়াতে চায়। এক পর্যায়ে ক্রিসমাস পার্টিতে এসে ভুল ব্যক্তি এক প্রসিকিউটরকে গুলিবিদ্ধ করে ফেলে। সেদিনই ইউরি দূর থেকে লারাকে আবার দেখে। দুই জীবন ক্রমেই জড়িয়ে যেতে শুরু করে, কিন্তু এখনো সরাসরি মেলেনি। যুদ্ধ, হাসপাতাল আর প্রথম ঘনিষ্ঠতা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইউরি মস্কোর হাসপাতালে ডাক্তার হিসেবে কাজ শুরু করেন। টোনিয়া তাদের প্রথম সন্তানের জন্ম দেয়। লারার স্বামী পাশা যুদ্ধক্ষেত্রে যায়। লারা পরে নার্স হিসেবে এক সামরিক হাসপাতালে যোগ দেয়। কাকতালীয়ভাবে একই হাসপাতালে ইউরি আহত হয়ে আসে। সেখানে ইউরি ও লারার বাস্তব মুখোমুখি সম্পর্ক শুরু হয়। যুদ্ধের বিশৃঙ্খলার মাঝে তাদের মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত আকর্ষণ, কিন্তু তখনও তারা নিজেকে থামিয়ে রাখে। এরপরে আসা অক্টোবর বিপ্লব, 1917 সাল, গৃহযুদ্ধ, পালিয়ে বাঁচার কাহিনী। রাশিয়ায় অক্টোবর বিপ্লব, বলশেভিকদের ক্ষমতায় আসা, গৃহযুদ্ধের অস্থিরতা চলতে থাকে। একদিকে খাদ্য সংকট, অনিশ্চয়তা, অন্যদিকে রাজনৈতিক সহিংসতা। ইউরি সিদ্ধান্ত নেয় পরিবার নিয়ে মস্কো ছেড়ে টোনিয়ার পারিবারিক এস্টেট ভ্যারিকিনোতে চলে যাবেন। গ্রামে গিয়ে তারা এক ধরনের স্বল্পস্থায়ী শান্তি পায়। কৃষিকাজ, বই পড়া, ইউরির কবিতা লেখা শুরু হয়। কিন্তু এরই মধ্যে ইউরির মনের গোপন কোণে লারার স্মৃতি জেগে থাকে। ইউরিয়াতিনে পুনর্মিলন ও প্রেমের পূর্ণতা। গবেষণার কাজে ইউরি ইউরিয়াতিন শহরে যাতায়াত শুরু করে, পাবলিক লাইব্রেরিতে যায়। সেখানে হঠাৎ লারার সঙ্গে তার দেখা হয়। লারা এখন ইউরিয়াতিনে মেয়েকে নিয়ে থাকে। পাশা আন্টিপভ এখন বিপ্লবী নেতা স্ট্রেলনিকভ অত্যন্ত নির্মম। যুদ্ধ আর বিপ্লবের মধ্যে দুজন মানুষের নিরুপায় আকর্ষণ শেষ পর্যন্ত প্রেমে পরিণত হয়। ইউরি টোনিয়ার প্রতি ভালোবাসা থাকলেও লারার সঙ্গে তার সম্পর্ক শারীরিক, মানসিক দুই দিকে গভীর হয়ে ওঠে। এখানে এই উপন্যাসের সবচেয়ে কঠিন নৈতিক প্রশ্ন উঠে আসে। বিপ্লব, মৃত্যু, অনিশ্চয়তার মধ্যে একজন মানুষ কি শুধুই নৈতিক কোড মেনে বাঁচবে, নাকি সে প্রেমের ডাকে সাড়া দেবে, যদিও তা অন্য কারো প্রতি অবিচার? এরপরে ঘটে নাটকীয় ঘটনা, অপহরণ, বিচ্ছেদ ও চূড়ান্ত ট্র্যাজেডি। ফরেস্ট ব্রাদারহুডের বন্দি জীবনে ইউরিকে লাঞ্ছিত হতে হয়। একদিন লারার কাছ থেকে ফিরে আসার পথে ইউরিকে অপহরণ করে বলশেভিক গেরিলা দল ফরেস্ট ব্রাদারহুড, কমান্ডার লিবেরিয়াসের নেতৃত্বে। তাকে জোর করে যুদ্ধের ডাক্তার বানিয়ে রাখা হয় 2 বছরেরও বেশি সময়। লিবেরিয়াস কোকেন আসক্ত, অতিরিক্ত আদর্শবাদী, উচ্চকণ্ঠ। রাষ্ট্রীয় আদর্শের উন্মাদনা আর মানুষের বাস্তব যন্ত্রণার ফাঁকটা ইউরির সামনে ক্রমেই স্পষ্ট হয়ে ওঠে। এখানে ঝিভাগো বুঝতে পারে বিপ্লব অনেকটা এমন এক ট্রেন যা প্রথমে মুক্তির কথা বলে, কিন্তু পরে কেউ আর থামাতে পারে না। ফিরে আসা, কিন্তু ঘর আর নেই। অবশেষে পালিয়ে ইউরি আবার ইউরিয়াতিনে ফিরে আসে, কিন্তু জানতে পারে তার স্ত্রী টোনিয়া ও পরিবারকে নির্বাসনে পাঠানো হয়েছে, সম্ভবত প্যারিসে। টোনিয়ার এক চিঠি সে খুঁজে পায়, যেখানে সে জানায় তারা আর কোনোদিন দেখা করবে না। I love you but you don't love me. এই চিঠি পড়ে ইউরি অসুস্থ হয়ে পড়ে। লারার সাথে শেষ আশ্রয় কোমরোভস্কির ফিরে আসা। এখন ইউরি কিছুদিন লারা ও তার মেয়ের সাথে থাকে। তারা একসাথে থাকার স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবতা নির্মম। হাজির হয় পুরনো শোষক, কিন্তু রাজনৈতিকভাবে ক্ষমতাধর কোমরোভস্কি। সে বলে পরিস্থিতি ভয়ঙ্কর, লারাকে দেখছে শত্রু হিসেবে, তাকে না সরালে গুলাগ বা মৃত্যুর ঝুঁকি আছে। কোমরোভস্কি প্রস্তাব দেয় সে লারাকে ও মেয়েকে দূরে পূর্বে নিরাপদ জায়গায় নিয়ে যাবে। ইউরি বুঝতে পারে হয়তো এটি লারার বেঁচে থাকার শেষ সুযোগ। সে নিজের কষ্ট গোপন করে লারাকে যেতে রাজি করায়। পাশার আত্মহত্যা, লারার স্বামী, লারার অন্তর্ধান ও ইউরির নিঃসঙ্গ মৃত্যু। এদিকে স্ট্রেলনিকভ বা পাশা ফিরে আসে, কিন্তু লারাকে আর পায় না। ততদিনে সে রাষ্ট্রের চোখে অগ্রহণযোগ্য, নিষিদ্ধ। অনুতাপে ও হতাশায় সে আত্মহত্যা করে। ঝিভাগো বা ইউরি পরে মস্কো ফিরে যায়, আরেকজন নারী মেরিনাকে বিয়ে করে। কিন্তু আগের মতো কবিতার আগুন আর নেই, শরীর ও মন ভেঙে যায়। একদিন ট্রামে ওঠার সময় হঠাৎ হার্ট অ্যাটাকে পড়ে গিয়ে রাস্তার ধারে মারা যায়। একেবারে নিঃশব্দ, নিরীহ, অখ্যাত মৃত্যু। লারা এসে তার শেষকৃত্যে উপস্থিত হয়। কিছুদিন মেয়েকে খুঁজতে চেষ্টা করে, তারপর সে নিজেও স্ট্যালিনের গ্রেট পার্জে হারিয়ে যায়। গুলাকে অনাময় এক মৃত্যু, কাগজে শুধু একটি নামহীন নম্বর। একজন ডাক্তার, কবি, একজন শিক্ষক, প্রেমিকা, একজন আদর্শবাদী তরুণ, একজন ক্ষমতালোভী আইনজীবী। বিপ্লব ও রাষ্ট্র মেশিনারি তাদের সবাইকে এক এক করে গিলে ফেলে। রয়ে যায় শুধু মানুষের একাকিত্ব আর কিছু কবিতা।
প্রেম বনাম বিপ্লব। ডক্টর ঝিভাগোর সবচেয়ে বড় থিম ব্যক্তিগত প্রেম ও মানবিক সম্পর্ক বনাম রাজনৈতিক বিপ্লব। রাষ্ট্র চাই মানুষ থাকুক এক বৃহৎ আদর্শ এর অংশ হয়ে, কিন্তু ইউরি, লারা, টোনিয়া, পাশা তারা প্রত্যেকে অনুভব করে মানুষের হৃদয়ের ছোট্ট সুখ দুঃখই আসল বাস্তবতা। বিপ্লব স্লোগান নয়, সেটি জীবনের জন্য অনিবার্য, চিরজীবী নয়। তাই ইউরি বিপ্লবী রাজনীতির প্রতি কখনো পুরোপুরি বিশ্বাসী হতে পারে না। সে দেখতে পায় মুক্তির নামে কিভাবে নূতন ধরনের দমন পীড়ন তৈরি হচ্ছে। একাকিত্ব ও মাতৃমূর্তি খোঁজা। ছোটবেলায় মাকে হারানোর পর ইউরির পুরো জীবনটাই যেন মায়ের স্নেহের এক বিকল্প খোঁজার গল্প। টোনিয়া তার স্ত্রী তার জীবনে মাতৃত্বের মতো নিরাপত্তা দেয়, ঘর, শৃঙ্খলা, উষ্ণতা দেয়। কিন্তু লারা তাকে দেয় উত্তেজনা, আবেগ, অস্তিত্বের গভীর প্রশ্ন। লারা তার প্রেমিকা। ফলে সে দুই ধরনের ভালোবাসার মধ্যে দুলতে থাকে, স্থিতিশীলতা বনাম তীব্র আবেগ। এই দোলাচলই তাকে কখনো সম্পূর্ণ সুখী হতে দেয় না। বিপ্লবী আদর্শের প্রতি কি মোহভঙ্গ হলো? শুরুতে অনেক চরিত্রই মার্ক্সবাদের মতো ধারণা নিয়ে বিতর্ক করে, উত্তেজিত হয়। কিন্তু যখন এই আদর্শ বাস্তবে যুদ্ধ, সাম্যবাদ, গুলাগ, পার্জ এ পরিণত হয়, তখন তারা বুঝতে পারে মানবতার নামে মানুষের জীবনই সবচেয়ে বেশি ধ্বংস হচ্ছে। ইউরি বলে, মানুষকে জোর করে এক ছাঁচে ঢোকানোর এই প্রয়াস আসলে এক ধরনের মানসিক হত্যাকাণ্ড। কাকতালীয় ঘটনা ও বাস্তবতার অপ্রত্যাশিত ছড়াছড়ি। পুরো উপন্যাসে কাকতালীয়ভাবে চরিত্রদের দেখা হওয়া, ক্রস পথ, অনেক সমালোচক এটাকে অতিরিক্ত বলেছেন, কিন্তু পাস্তেরনাক বলেন বাস্তবতার নিজস্ব এক ইচ্ছাধারী প্রবাহ আছে, জীবন যেন নিজেই আমাদের সাথে খেলা করে। এতে যে সময় পর্বে উপন্যাসটি রচিত, সে অরাজক অস্থির ইতিহাসের অনুভূতি আরও বেশি ধরা পড়ে। সেখানে ধর্ম আছে, ইতিহাস আছে, শিল্পের প্রশ্নও আছে। ইউরি বা ডক্টর ঝিভাগো একজন ডাক্তার হলেও গভীরে তিনি একজন ধর্মভাবাপন্ন, মরাল প্রশ্ন করা একজন মানুষ। যুদ্ধ, বিপ্লব, নির্মমতা দেখে সে প্রশ্ন করে, মানুষ কি সত্যি ইতিহাসের মহান্যারেটিভের জন্য তৈরি, নাকি আমরা প্রত্যেকে শুধু ছোট ছোট জীবনের অভিজ্ঞতা নিয়ে বাঁচার জন্য জন্মেছি? তার কবিতাগুলোতে ইতিহাসের ভয়াবহতা আর ব্যক্তিগত বিশ্বাস, সন্দেহের দোলাচল স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু এই উপন্যাসটি কেমন? এই উপন্যাসটিকে সকলে বলেছেন মহাকাব্যিক ব্যাপ্তি রয়েছে এই উপন্যাসের। ডক্টর ঝিভাগো একক উপন্যাসের মধ্যে দশকের পর দশক কয়েকটি বিপ্লব, দুইটি বিশ্বযুদ্ধের সময় অসংখ্য চরিত্র গঠনে এটি একেবারেই মহাকাব্যিক। কিন্তু এই মহাকাব্য যুদ্ধ বিগ্রহের নয়, বরং মানুষের সম্পর্ক, কবির মন, প্রেম ও একাকিত্বের মহাকাব্য। চরিত্র নির্মাণ বা ন্যারেটিভ টেকনিকটা কি? একই চরিত্রের অনেক নাম, সেটির পুরো নাম, ডাক নাম এইভাবে আছে, নিকনেমও আছে, ব্যবহার করেছেন লেখক, যা পাঠককে কি বিভ্রান্ত করলেও রুশ সমাজের, রাশিয়ান সমাজের বাস্তবতা ধরতে সাহায্য করে। গল্প বারবার সময়ের মধ্যে আগ পিছ করে, এবং যেন স্মৃতি, ইতিহাস আর বর্তমান একসাথে মিশে গেছে। প্রাকৃতিক দৃশ্য আছে, কাব্যিক ভাষা আছে উপন্যাসে, তুষার পরনের কথা আছে, তুষার পাতের কথা আছে, বনভূমির কথা আছে, বন জঙ্গলের কথা আছে, রাশান গ্রামের শীতের কথা, বসন্তের কথা রয়েছে। প্রকৃতি উপন্যাসের শুধু পটভূমি নয়, বরং চরিত্রের মনস্তত্ত্বের প্রতিফলন। তুষারের নীরবতা যেমন ইউরির একাকিত্বের প্রতীক, তেমনি বসন্তের আগমন তার ভেতরের কোনো আশার আলো। তার কবিতাগুলোও গুরুত্বপূর্ণ। উপন্যাসের শেষে আমরা পাই ইউরি ঝিভাগোর কবিতা নামের একটি পূর্ণ সংকলন। এগুলো আসলে পাস্তারনাকের নিজের লেখা কবিতা, কিন্তু কল্পিত নায়ক ইউরির নামে দেওয়া। এর মাধ্যমে গদ্য আর পদ্য একসাথে মিলিয়ে তিনি তৈরি করেছেন এক হাইব্রিড শিল্পরূপ, যেখানে গল্পের অব্যক্ত অনুভূতিগুলো কবিতায় পূর্ণতা পায়। সমাজতান্ত্রিক বাস্তবতার বিরুদ্ধে ব্যক্তিকেন্দ্রিক শিল্প হচ্ছে doctor Zhivago. Soviet socialist realism চেয়েছে শ্রমিক শ্রেণীর গৌরব, পার্টির অর্জন, আদর্শ মানুষের ছবি। অন্যদিকে পাস্তারনাক তার বিপরীতে লিখেছেন বিভ্রান্ত মানুষ, ব্যর্থ প্রেম, যুদ্ধ বিপ্লবের দুঃসহতা আর ব্যক্তি স্বাধীনতার আকুতি। তাই তার উপন্যাস রাষ্ট্রীয়ভাবে অগ্রহণযোগ্য হয়েছিল, কিন্তু সাহিত্য ইতিহাসে অতুলনীয়। নোবেল পুরস্কার পরবর্তী ইতিহাস। উপন্যাসটি প্রকাশের পর পশ্চিমে তুমুল আলোড়ন সৃষ্টি হয়। অনেক সমালোচক একে রুশ সাহিত্যের মহাকাব্যিক ধারার উত্তরাধিকার বলেছেন। টলস্টয়, দস্তয়েভস্কি, চেকভের পরের বড় কাজ হিসেবে গণ্য করা হয়েছে। আবার কেউ কেউ বলেছেন কাহিনী ছড়ানো, কাকতালীয় বেশি, নায়ক যথেষ্ট নাটকীয় নয়। তারপরে 1958 সালে পাস্তারনাক নোবেল পুরস্কার পান, কিন্তু সোভিয়েত প্রচারণা তাকে দেশদ্রোহী বলে আক্রমণ চালায়। শেষ পর্যন্ত তিনি বাধ্য হয়ে পুরস্কারটি গ্রহণ করতে অস্বীকার করেন। মৃত্যুর বহু বছর পর গর্বাচেভের পেরেস্ত্রোইকার যুগে উপন্যাসটি সোভিয়েত ইউনিয়নে বৈধভাবে প্রকাশিত হয়, আর অবশেষে তার ছেলে গিয়ে নোবেল মেডেল সংগ্রহ করেন। অর্থাৎ ডক্টর ঝিভাগো শুধু একটি উপন্যাস নয়, এটি সাহিত্য বনাম রাষ্ট্র ক্ষমতার এক জ্বলন্ত উদাহরণ। এটি নিয়ে চলচ্চিত্র হয়েছে এবং জনপ্রিয় সংস্কৃতিতে এটির ডক্টর ঝিভাগোর প্রচার রয়েছে। 1965 সালে ডেভিড লিনের পরিচালনায় যে চলচ্চিত্রটি বানানো হয়, অমর শরীফ ও জুলি ক্রিস্টি অভিনয় করেন সেখানে, তা আজও বিশ্ব সিনেমার ক্লাসিক। লারার থিম নামের সঙ্গীত আছে, তুষারে ঢাকা দৃশ্য আছে, ট্র্যাজিক প্রেম, সবই উপন্যাসকে আরও জনপ্রিয় করে তোলে। পরে টিভি সিরিজ হয়েছে, মিউজিক্যাল এলিমেন্টস দিয়ে নানা মঞ্চ নাটকে অভিযোজিত হয়েছে ডক্টর ঝিভাগো। কেন ডক্টর ঝিভাগো আজও জরুরি? আমরা যখন ডক্টর ঝিভাগো পড়ি তখন শুধু এক রুশ ডাক্তার কবির গল্প পড়ি না, আমরা দেখি কিভাবে বড় আদর্শের নামে ব্যক্তি মানুষের স্বপ্ন ভেঙে যায়, কিভাবে রাজনীতি আমাদের প্রেম ও সম্পর্ককে ছিন্ন ভিন্ন করে, কিভাবে একজন মানুষ শেষ পর্যন্ত তার কবিসত্তা আর মানবিকতা আঁকড়ে ধরতে চায়। এই উপন্যাস আমাদের শেখায়, ইতিহাস যত বড় হোক, রাষ্ট্র যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত মুখোমুখি দাঁড়িয়ে থাকে দুজন মানুষ, তাদের ভালোবাসা, তাদের ত্রুটি, তাদের অনুশোচনা। আর এই জায়গাটাই সাহিত্যকে সবচেয়ে বেশি মানবিক করে তোলে।
আপনি যদি এখনও ডক্টর ঝিভাগো না পড়ে থাকেন, আমি বলবো একবার সময় নিয়ে পড়ে ফেলুন। হয়তো আপনি নিজের জীবনের বিপ্লব আর প্রেমের গল্প সেখানে খুঁজে পাবেন। ধন্যবাদ সকলকে।